আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাসায় ছোটোখাটো একটা আয়োজন করব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের বিল্ডিংয়ের প্রতিবেশী ভাইদের দাওয়াত করা হয়েছে, তো সোয়ার বাবা তাদেরকে হাঁসের মাংস দাওয়াত করেছেন বাসায়। তো বেশ অনেকদিন ধরে চাচ্ছিল যে তাদেরকে একদিন বাসায় দাওয়াত করে খাওয়ানোর, আসলে সময় সুযোগ হচ্ছিল না। তো আজকে ফাইনালি আয়োজনটা করে ফেলেছি। আর বাসায় মেহমান আসার আগে আগে সব কিছু একটু গুছিয়ে নিচ্ছি, মানে মেহমান আসার পূর্ব প্রস্তুতি আর কি। বাসায় যে সব সময় এলোমেলো হয়ে থাকে বা অপরিষ্কার থাকে তা না, এরপরও আরও একবার ধুলাবালিগুলো ক্লিন করে সব কিছু একদম পরিপাটি করে রাখার চেষ্টা করছি। সকাল সকাল নাস্তা শেষ করে দুপুরে রান্নাটাও সেরে ফেলেছি। সোয়ার বাবা বাজারে চলে গিয়েছে, আরও কিছু বাজার করতে হবে। বাসায় মেহমান আসলে একা হাতে সব কিছু করতে হলে পুরোটা সময় কিচেনে কাটিয়ে দিতে হয়, তো আমিও তাই করছি। তবে বাসায় মেহমান আসলে অনেকজন মিলে কিচেনে কাজ করা চেয়ে একা একা কাজ করতে আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কেননা এক একজনের কাজের ধরন এক এক রকম। তো সেই হিসেবে আমি আমার সিস্টেম অনুযায়ী সব কাজ গুছিয়ে করতে পারি, সেটা আমার কাছে একটু কষ্টের মনে হয় না। তো সকাল থেকে টুকিটাকি গুছিয়ে নিচ্ছি, তো রান্নাবান্নাতে তেমন একটা সময় লাগেনি আর শরীরের উপরও একটা প্রেশার পড়েনি। তবে এই হাঁসটা প্রসেসিং করতে একটু কষ্ট হয়ে গিয়েছে আর সময়টাও একটু বেশি লেগেছে, যেহেতু এটা সাড়ে চার কেজি ওজনের একটা রাজহাঁস ছিল। আর যদিও ভিডিওতে এটা তেমন একটা বোঝা যাচ্ছে না, তো এটা পুরোটা সেইকে আমি অনেক সময় দেখেছিলেন আমি চুলার উপর বসিয়ে দিয়েছি, এটা হাতে নেওয়া যাচ্ছিল না, এত ভারী। এটা কেটে বেছে ধুয়ে নিতে প্রায় দু ঘন্টা মতো লেগে গিয়েছিল। আর কত জায়গা যে হাতের মধ্যে বটি দাগ পড়েছে সেটা বলা যাচ্ছে না, পরবর্তীতে খবর হয়ে যাচ্ছিল আর কি, এত ব্যথা হয়ে গিয়েছে। যাই হোক, এটা অভ্যাস হয়ে গিয়েছে, প্রতিদিন দেখা যায় কাজ করতে গেলে বা রান্না করতে গেলে কোথাও না কোথাও পুড়ে গিয়েছি বা কেটে গিয়েছি, এটা আর এখন তেমন একটা ব্যথা মনে হয় না। আমার দু হাত ভর্তি যে কত পোড়ার দাগ পড়ে আছে সেটা যে দেখে সে একবার জিজ্ঞেস করে। আসলে আমরা যারা গৃহিণীরা সময় ম্যানেজ করে ছোটো বাচ্চা নিয়ে সব কাজ সময়ের মধ্যে শেষ করতে যাই, তো তাদের আসলে এটা হয়েই থাকে।
সোয়ার বাবা বলেছিল শুধু হাঁসের মাংস রান্না করলে হয়ে যাবে, মানে বাইরে থেকে রুটি কিনে আনবে, রুটি দিয়ে খাওয়া হবে। আসলে যে আমার বাবু নিয়ে কাজ করতে কষ্ট হয়ে যাবে সেটা হয়তো বা ফিল করতে পেরেছে। যাই হোক, এরপরও আমি তার মনের অবস্থাটা বুঝতে পেরেছি। তো সে তো এমন লোক না যে একটা আইটেম দিয়ে মেহমানকে খাইয়ে দিবে। তো মেহমান কিছু ভাই ব্রাদাররা, তো তারা কখনো আমাদের বাসায় খায়নি, তো আমারও কেমন জানি ভালো লাগছিল না। তো বলেছি যে আমি আরও কিছু আইটেম অ্যাড করব। তো সাথে পোলাও রাখছি আর রোস্ট রাখছি আর ডিমের কুরমা করব আর কিছু চালের আটা রুটি তৈরি করে নিব, বাইরে থেকে আর আনতে না করেছিলাম। আর সব কিছু রেডি করে কুচগাছ করে রান্না করতে আমার বেশি ভালো লাগে। তো না হয় দেখা যায় এদিকে রেডি করব ওদিকে রান্না করব, তখন এলোমেলো হয়ে যায় আর রান্নার টেস্টটাও ভালো আসে না, রান্নায় মনও বসে না। তো সব কিছু রেডি করে গুছিয়ে একেবারে রান্না শুরু করে দিব। তখন দেখা গিয়েছে দু থেকে তিন ঘন্টার মধ্যে সব কমপ্লিট হয়ে গিয়েছে। অনেক আপুরা আমাকে হয়তো কমেন্ট করে বলবেন, আপু তোমার কাজগুলো করতে কিন্তু অনেক কষ্ট হয়েছে। যারা আসলে এসব কাজগুলো করে থাকেন তারা বুঝতে পারবেন কতটা প্যারা, কতটা কষ্ট হয়। তো রান্নাবান্না কাজটাও যে অনেক সহজ সেটা কিন্তু ভুল ধারণা। তো আসলে সব কাজেই কিন্তু কষ্টের, আর ছোটো বাচ্চা নিয়ে কিন্তু কষ্ট হয়নি সেটা বলবো না, অনেক কষ্ট হয়ে গিয়েছে। তবে কষ্টটা আমার কাছে একটু কষ্টের মনে হয়নি, আমি আনন্দ নিয়ে কিন্তু রান্নাবান্নাগুলো করেছি। তো রান্নাবান্না করতে আমার বরাবরই খুব ভালো লাগে, তবে একটু বাবুর জন্য এখন সময় বের করাটা একটু কষ্ট হয়ে যায় আর কি। এরপর আলহামদুলিল্লাহ সব কিছু সময়ের মধ্যে করে দেখা গিয়েছে আমি আরও এক দেড় ঘন্টা ঘুমিয়ে গিয়েছি রাত্রে, এরপর মেহমান এসেছিল। যাই হোক, সব কিছু রেডি করে পর্যায়ক্রমে করতে জানলে, আর রান্নাঘর যদি একটা কাজ করে বা এটা ফেলে রেখে অন্য একটা কাজে ধরলাম, তখন কিন্তু এলোমেলো আওলা জওলা লাগে। আর কিচেনটা যদি অপরিষ্কার করে রাখা হয় তখন কিন্তু কাজ করতে আরও বেশি প্যারা লাগে, কষ্ট লাগে। আসলে সবটাই হচ্ছে নিজের উপর, কে কিভাবে কাজ করতে পছন্দ করে, যার যেভাবে কাজ করতে বেশি ভালো লাগে, স্বাচ্ছন্দ্য বোধ করে, আনন্দ লাগে, সেভাবে করলে কিন্তু সবটা সহজ হয়ে যায়। চিকেন রোস্টগুলো একটু ভেজে নিয়েছি, জর্দার রং আর একটু লবণ দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। কালারটা এতে করে সুন্দর আসবে, আবার টেস্টটাও কিন্তু ভালো আসে। অনেক সময় ম্যারিনেট করে কিন্তু রান্না করা হয়, তো সেটা অন্যরকম টেস্ট আসে। তো আজকে ভেজে রান্না করবো, ভেজে তুলে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে বিশাল বড় একটা পাতিলে আর রাজহাঁসটা রান্না করার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। পুরো হাঁসটাই রান্না করে ফেলবো। আর এখানে চামড়া সহকারে সব কিছু ক্লিন করে নিয়েছি। তো এখানে সরিষার তেল আর সয়াবিন তেল দিয়ে দিয়েছি, সাথে পরিমাণটা আমি কিন্তু বলছি না, আমি আন্দাজ করে করে দিয়েছি। এখানে হয়তো বা সাড়ে চার কেজি হাঁসের মধ্যে চার কেজি মতন হবে আর কি কেটে নেওয়ার পর। তো সেই অনুপাতে এক কাপ আদা বাটা, এক কাপ রসুন বাটা, সয়াবিন তেল আর সরিষার তেল মিলে দিয়েছে দু কাপ। মানে এখানে যেহেতু চামড়া সহকারে হাঁসের থেকে অনেকগুলো তেল বের হবে, তো তেলটা একটু কমিয়ে দিয়েছি। আর জিরা বাটা, ধনিয়া জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া, সাথে হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, সব ধরনের মশলা দিয়েছি, ভিডিওতে দেখতে পেয়েছিলেন। এক্সট্রা মশলার মধ্যে সরিষা বাটাটাও দিয়েছিলাম। আর সব ধরনের মশলা ভালোভাবে কষিয়ে দুটা টমেটোও দিয়ে দিয়েছি। আর মাংসটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব চুলার আঁচটা মিডিয়ামে রেখে। আর মাংস থেকে কিন্তু এই পানিগুলো বের হয়েছে, আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি পুরো রান্নাতে। অনেকগুলো মাংস যখন একসাথে রান্না করা হয়, সেটা গরুর মাংস হোক বা হাঁসের মাংস হোক, তখন কিন্তু পানি না দিলেও চলে। তো যে পানিটা বের হয়েছে সে পানিতে রান্নাটা করে নিব, একটু বোনা বোনা টাইপের হবে আর কি। যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে, তো চালের আটা রুটিটাও বানিয়ে নিচ্ছি। আজকে এই বিষয়টাতে আমি পাশ করেছি। দেখা গিয়েছে চালের কাই যতবারই করতে যায় কোনো না কোনো জায়গায় ভুল হয়ে যায়, না হয় নরম হয়ে যায়, না হয় চালের গুঁড়িগুলা কাঁচা থেকে যায়। তো কোনো রকমই বানাতে পারতাম না, এই বিষয়টাতে আমি একদমই কাঁচা ছিলাম। তো সব ধরনের কাজ পারলেও এই কাজটা আমি কখনোই পারতাম না। তো আজকেও ভেবেছি কিছু একটা হয়তো বা হবে, অনেক ভয়ে ভয়ে কিন্তু করেছিলাম। পরবর্তীতে দেখলাম না, খুব অল্প সময়ের মধ্যে কাইটা পারফেক্ট হওয়াতে আমি সবগুলা রুটি নিচে বসে বানিয়ে দিচ্ছি। আর সোহা হচ্ছে এই কাজে আমাকে হেল্প করছে। ও হচ্ছে সবগুলা রুটি সেঁকে নিয়েছে। তো আমি দু একটা দেখিয়ে দিয়েছিলাম, এরপর সে ওভাবেই সবগুলা রুটি ছেঁকে নিয়েছিল। আর এদিকে হাঁসের মাংসটাও ততক্ষণে মোটামুটি হয়ে গিয়েছে, পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর দু তিন মিনিট আগে কিছু ধনিয়া পাতা আর গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ, সাথে চারটা আস্ত নতুন আলু দিয়ে দিয়েছি। ওটা মেহমানকে দিব না, আমাদের জন্য আর কি। মাংসের কালারটা যেমন দেখতে সুন্দর হয়েছে, ইয়াম্মি লাগছে, তো খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। সবাই খাওয়ার পর খুব ভালো ভালো রিভিউ দিচ্ছিলেন। আর এখানেই হচ্ছে গৃহিণীদের সার্থকতা, তাই না? চালের রুটিগুলো বানানো হয়ে গিয়েছে। মা আমি একসাথে করাতে কাজটা অনেক সহজ হয়ে গিয়েছে, কম সময়ে করে ফেলতে পেরেছি। আর এখানে পঁয়ত্রিশটা রুটি হয়েছে। রুটিগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর হটবক্সে নিয়ে নিচ্ছি। তবে গরম অবস্থায় যদি রুটিগুলো হটবক্সে নিতে যেতাম, এতে করে ভাপে রুটিগুলো একটু নরম নরম হয়ে যেত, ভেজা ভেজা টাইপের, তখন খেতে খেতে ভালো লাগতো না। চালের আটা রুটি এভাবে ভালোভাবে ঠান্ডা করে তারপর রাখতে হয়। তো যখন সার্ভ করবো, মেহমান চলে আসবে, তখন হচ্ছে ওভেনে গরম করে দিব আর কি। আর এদিকে ডিমের কোরমা আর রোস্টটা বসিয়ে দিচ্ছি। তো ডিমের কোরমার জন্য সয়াবিন তেলের মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, সাথে কয়েকটা আস্ত গরম মশলা দিয়েছি, দারচিনি, এলাচ, লং, তেজপাতা আর হচ্ছে আদা বাটা আর রসুন বাটা দিয়ে মশলাটা ভালোভাবে কষাতে দিয়েছি চুলার আঁচটা কমিয়ে দিয়ে। এরপর অন্য চুলে রোস্টটা বসিয়ে দিচ্ছি, রোস্টের মশলা দিয়ে দিচ্ছি। তবে প্যাকেট মশলা দিয়ে রোস্ট রান্না করব না, ঘরোয়া যে মশলা আছে সেগুলো আমি রেডি করে রেখেছি। কয়েক পদের মশলা একসাথে করে আমি ব্লেন্ড করে রেখেছি, এভাবে বেশি খেতে ভালো লাগে। সব সময় আমি এভাবে ঘরোয়া মশলায় রোস্ট রান্না করে থাকি। আর টক দই দিয়ে দিচ্ছি ডিমের কোরমার মধ্যে, পর্যায়ক্রমে এক একটা দিয়ে দিব, সাথে একটু দুধ দিয়ে মশলাটা কষিয়ে নিব। আর এদিকে রোস্টের মধ্যে আদা রসুন বাটা দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তো সাথে হচ্ছে যে মশলাটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এই মশলার থেকে হচ্ছে রোস্টের ফ্লেভারটা বের হবে। টক দই দিয়ে দিয়েছি। পর্যায়ক্রমে এক একটা করে মশলা দিব আর এভাবে কষাতে থাকবো। রোস্টের মশলা যত ভালোভাবে কষানো হবে ক্রিমি ভাবটা চলে আসবে মশলা কষাতে কষাতে, তখন কিন্তু রোস্টটা খেতে বেশি ভালো লাগে। আর এদিকে ডিমের কোরমার মধ্যে আমি বাদাম বাটাও দিয়েছিলাম, রোস্টের মধ্যেও বাদাম বাটা দিয়েছি। আর যে কোনো কোরমা রান্নাতে বাদাম বাটাটা তো অবশ্যই দিতে হয়। আর কোরমার মধ্যে দুধ দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ মতো। এবার ঝোলটা একটু ঘন হয়ে আসলে কোরমাটা রেডি হয়ে যাবে। আর রান্নার শেষ মুহূর্তে হচ্ছে ঘি দিয়ে দিব। এই পর্যন্ত কোনো ঘি ব্যবহার করিনি। আর ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। রোস্টের মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এভাবে দেখতে পাচ্ছেন একটু ক্রিমি ক্রিমি হয়েছে আর তেলটা উপরে বেশি উঠেছে। সেই মুহূর্তে রোস্টগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে রাখবো আর কিছুক্ষণ কষিয়ে নিব মশলার সাথে মাংসের সাথে। এরপর মাংসটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য দুধ দিয়ে দিব আর ঝোলের পরিমাণটাও দুধ থেকে বের হবে। পর্যায়ক্রমে আরও কয়েকটা উপকরণ অ্যাড করব, তো ভিডিও দেখে বুঝতে পারবেন। আর এদিকে হচ্ছে ডিমের কোরমাটা হয়ে যে গিয়েছে। আর যখন চুলাটা বন্ধ করে দিব তখন ঝোলটা আরও একটু ঘন হয়ে আসবে। আর এই মুহূর্তে ঘি দিয়ে দিয়েছি আর পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, সাথে এক চা চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিলে হচ্ছে কোরমার আসল টেস্টটা আসবে। আর এদিকে রোস্টটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার হচ্ছে ঘি দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ বেরেস্তা, সাথে চিনি দিয়ে দিব এক চা চামচ সেখানেও। এবার তিন চার মিনিট রান্না করলে রোস্ট রান্নাটা হয়ে যাবে। বরাবরের মতো আপনি যদি এখন পর্যন্ত আমার ভিডিওর সাথে থেকে থাকেন আর আমার আজকের ভিডিওতে দেখানো কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবগুলো রান্না হয়ে গিয়েছে। এবার কিচেনটা ক্লিন করে সব রান্নাবান্না রেডি করে রেখেছি, শুধুমাত্র মেহমান আসলে তাদেরকে সার্ভ করে দিলে হয়ে যাবে। আমার কিছু রেগুলার প্রিয় ভিউয়ার্স আপু আছেন যারা আমার পুরো ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করেন, আর আমার প্রতিটা ভিডিওর নিচে আমি তাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পাই। তো আপুরা চায় আমি আরও একটু তাড়াতাড়ি যেন ভিডিও আপলোড করি। অনেক সময় দেখা যায় চার পাঁচ দিন হয়ে যায়, অনেক সময় দু তিন দিন পর দেয়। তো তাড়াতাড়ি ভিডিও আপলোড করে আপুরা সেটা খুশি হয়ে আরও সুন্দর একটা কমেন্ট করেন যে তাড়াতাড়ি ভিডিও দেওয়াতে তারা অনেক খুশি হয়েছেন। আসলে আমার চেষ্টা থাকে যে তাড়াতাড়ি ভিডিও আপলোড করার জন্য, সংসারে কাজকর্ম করে বাচ্চা কাচ্চা সামলিয়ে অনেক তাড়াতাড়ি ভিডিও দেওয়াটা একটু সম্ভব হয় না। এরপরে চেষ্টা করি সপ্তাহে দুটা যেন অন্তত ভিডিও দিতে পারি। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আর কোন অংশটা বেশি ভালো লেগেছে চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
এরই মাঝে সবাই খাওয়া দাওয়া করে যে যার বাসায় চলে গিয়েছেন, আর বাইরে থেকেও কিছু মেহমান ছিল তারাও চলে গিয়েছেন। এরপর আমরা খাওয়া দাওয়া করেছি। তো খাওয়া দাওয়া শেষ করে সব কিছু ক্লিন করে একদম শুকাতে দিয়ে দিচ্ছি। এখন বাজে সাড়ে বারোটা। তো সোয়ার বাবা আমাকে বারবার বকা দিচ্ছিলেন যে এত রাত্রে করার কি দরকার, কালকে কোথাও চলে যাবে নাকি। তো আমি বলছিলাম যে কালকে কাজটা তো আমাকেই করতে হবে, কেউ তো আর করার নেই। যাই হোক, আমি চাইলে কাউকে দিয়ে করাতে পারি, সেটা বড় বিষয় না। তবে আমি নিজের কাজ নিজে করতে বেশি পছন্দ করি, আর এইসব কাচের জিনিসগুলো আমি কাউকে দিয়ে ধুতে পছন্দ করি না। তো সব কিছু ধুয়ে ক্লিন করে নিচ্ছি, আর এই কাজে আমার ভাইও আমাকে হেল্প করেছে। তো সবাই যে যার মতন শুয়ে পড়েছে। সব শেষে হচ্ছে আমি ঘুমোতে যাব আর কি। এগুলো যদি আমি জমিয়ে রেখে দিতাম তো চাইলে পরের দিন ধোয়া যেত, তো আমার হচ্ছে সারা রাত আর শান্তিতে ঘুমটা হতো না। আর এইসব কাচের জিনিসগুলোর মধ্যে হচ্ছে একটা দাগ পড়ে যেত, সাথে সাথে ধুয়ে ফেললে খুব সুন্দর থাকে। আর অনেকগুলো জিনিস কিচেনেও শুকাতে দিয়েছি, যেগুলো কিচেনে থাকে, তো এগুলো হচ্ছে শোকেস থেকে নামানো হয়েছে, এগুলা ডাইনিং টেবিলে দিয়ে দিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে দেখবো সবগুলো একদম শুকিয়ে আছে, আর গুছিয়ে নিব সবাই ঘুম থেকে ওঠার আগে আগে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন সে কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।